মাথা কি খারাপ হয়েছে? আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, টেলিভিশনে কথা কমু, সাক্ষাৎকার দিমু, পারবো না, আমারটা আপনি দিয়ে দিন।
আরে পাগলে কি কয়, একজনের সাক্ষাৎকার কি অন্যজনে দিতে পারে?
কেন, বড় বড় ওই যে মন্ত্রী মিনিস্টার প্রধানমন্ত্রী বড় বড় নায়ক গো, কথাবার্তা সব তার সেক্রেটারি কয়ে দেয় না, ওরম করে আপনি কয়ে দিলেন।
ঠিক আছে, তাহলে মনে কর আমি তোর সেক্রেটারি হইয়া তোর পাশে দাঁড়ায় থাকবো, কিন্তু সাক্ষাৎকার তোর নিজেরই দিতে হবে, ঠিক আছে?
ওহ, জিন তো আমার মহা জ্বালার মধ্যে ফেলাই দিল।
আরে জ্বালার মধ্যে ফালাই দিচ্ছে কোথায়? জিন তো তোরে মানুষের মতো মানুষ করছে, তুই হইছিস এখন আমাদের এই গ্রামের অমূল্য সম্পদ। হ্যাঁ,
ওই যে চাচা আমার মাথার মধ্যে জট পাকাই যেতেছে, মাথায় কোনো কাজ করতেছে না, আর কোয়েন না তো।
কেন জট পাকাচ্ছে কেন বাবা? দুধ খাবি, গরুর দুধ?
এত কিছু না না, এত কিছু আমি নিতে পারতেছি না, এত মানুষের যন্ত্রণা। আমি একটু যাই, একটু ওই মাঠের দিক যাই।
আচ্ছা ঠিক আছে, যা।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি। নতুন করে আবার কোনো ভং ধরে নাই তো?